আজকের এই ভিডিওতে অ্যাটমস অ্যান্ড মলিকিউলসের একদম গভীরে ঢুকে জড় পদার্থ থেকে অটোমেটিক কিভাবে জীবের সৃষ্টি হওয়া সম্ভব তার ব্যাখ্যা করা হবে। পৃথিবীতে মানুষের সৃষ্টি কিভাবে হয়েছে এই প্রশ্নটা করা হলে সমগ্র মানবজাতি দুটো অংশে ভাগ হয়ে যায়। একটা পক্ষ বলে সৃষ্টিকর্তা এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে, আর একটা পক্ষ বলে জড় পদার্থ অর্থাৎ নন লিভিং মেটেরিয়াল থেকে প্রাকৃতিক নিয়মে কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে পৃথিবীতে সরল ইউনিসেলুলার অর্গানিজম অর্থাৎ এককোষী জীবের সৃষ্টি হয়েছে। এই প্রসেসটাকে বলে abiogenesis. তারপর বিবর্তন অর্থাৎ ইভলিউশনের ফলে ধীরে ধীরে উন্নত হতে হতে মানুষের সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন হলো, কোন পক্ষ ঠিক কথা বলছে? এই দুই পক্ষের মধ্যে কোন পক্ষের ধারণা আপনার পক্ষে গ্রহণ করা তুলনামূলক সহজ? আমরা তো কোটি কোটি বছর আগের সময়ে ফিরে যেতে পারবো না। কিভাবে পৃথিবীতে জীবের যাত্রা, মানুষের যাত্রা শুরু হলো সেটা দেখতেও পারবো না। তাহলে উপায়? যখন কোনো অপরাধ সংঘটিত হয় তখন গোয়েন্দারা তদন্ত শুরু করে। যখন অপরাধ সংঘটিত হয়েছিল সেই সময়ে তারা ফিরে যেতে না পারলেও বিভিন্ন প্রমাণ সংগ্রহের সাহায্যে তারা বোঝার চেষ্টা করে যে আসল অপরাধী কে। অতীতে বেশ কিছু বুদ্ধিমান মানুষ পৃথিবীতে মানুষের সৃষ্টি রহস্য নিয়ে তদন্ত শুরু করেছিল। সেই সময় বিজ্ঞান এত উন্নত ছিল না। তাদের আশেপাশের জগৎ দেখে তাদের এই ধারণা তৈরি হয়েছিল যে একটা জীব সৃষ্টি করতে হলে আরও একটা জীবের প্রয়োজন, জীবন ছাড়া জীবন তৈরি হতে পারে না। তাহলে প্রথম জীবটা পৃথিবীতে কিভাবে এলো? এই ধারণাকে ভিত্তি করে তাদের গভীর ভাবনার দ্বারা তারা এই সিদ্ধান্তে এসেছিলেন যে এর পেছনে নিশ্চয়ই কোনো সুপারন্যাচারাল কারণ রয়েছে। এই কাল্পনিক সুপারন্যাচারাল কারণটাই ছিল তাদের কাছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, এবং তাদের মতে সৃষ্টিকর্তাই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। তাদের এই সিদ্ধান্ত বিভিন্ন ধর্মগ্রন্থে স্থান পেয়েছে। কিন্তু আধুনিক যুগের বিজ্ঞান মনস্ক বুদ্ধিমান মানুষের হাতে সত্য সন্ধানের নতুন একটা উপায় এসেছে, যাকে বিজ্ঞান বলে, এবং বৈজ্ঞানিক তদন্ত দাঁড়িয়ে থাকে শুধুমাত্র বুদ্ধিদীপ্ত গভীর ভাবনার উপর নয়, পরীক্ষামূলক প্রমাণের উপর। সৃষ্টিকর্তা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে এই স্টেটমেন্টের যেহেতু কোনো প্রমাণ নেই, এমনকি সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কেও কোনো পরীক্ষামূলক প্রমাণ নেই, এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থে লেখা প্রত্যেকটা লাইনের মধ্যে সৃষ্টিকর্তা নয় বরং অতীতের প্রখর বুদ্ধিমান মানুষের ভাবনা ফুটে ওঠে। তাই পৃথিবীর বিভিন্ন ল্যাবরেটরিতে বৈজ্ঞানিক নামের গোয়েন্দারা জীব সৃষ্টির রহস্য নিয়ে তদন্ত করে চলেছেন, অর্থাৎ এই বিষয়ে গবেষণা করে চলেছেন এবং বোঝার চেষ্টা করছেন যে পৃথিবীতে জড় পদার্থ থেকে জীবের সৃষ্টি কিভাবে হওয়া সম্ভব।
পৃথিবীতে জড় পদার্থ থেকেই যে জীবের সৃষ্টি হয়েছে দু একজন ব্যতিক্রম ছাড়া এই নিয়ে বৈজ্ঞানিকদের মধ্যে দ্বিমত নেই, কারণ তাদের হাতে ভীষণ ভীষণ শক্তিশালী অনেক প্রমাণ রয়েছে। কিন্তু মানুষের এই ধারণা তৈরি হলো কিভাবে যে জড় পদার্থ থেকেই জীবের সৃষ্টি হয়েছে? আজকের এই ভিডিওতে এই বিষয়ে একটু গোয়েন্দাগিরি করা হবে। অ্যাটমস অ্যান্ড মলিকুলসের একদম গভীরে ঢুকে পৃথিবীতে জড় পদার্থ থেকে কিভাবে জীবের সৃষ্টি হওয়া সম্ভব তার ব্যাখ্যা করা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধু। আমি শুভাশিস আছি আপনার সাথে। Let's begin. বিভিন্ন সায়েন্টিফিক ডেটা থেকে মানুষ বুঝতে পেরেছে যে approximately four point five billion years আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে। তারপর পৃথিবী আস্তে আস্তে ঠান্ডা হয়েছে এবং বিভিন্ন সায়েন্টিফিক ডেটা থেকে বোঝা যাচ্ছে পৃথিবীতে ভীষণ সরল এককোষী জীবের অস্তিত্ব ছিল three point five billion years আগে। তারপর বিবর্তনের ফলে ক্রমশ জটিল থেকে জটিলতর হতে হতে বর্তমানে সবথেকে জটিল জীব মানুষ সৃষ্টি হয়েছে। abiogenesis অ্যান্ড ইভ্যালুয়েশন কিন্তু সম্পূর্ণ ভিন্ন প্রসেসের নাম। যে প্রসেসের সাহায্যে জড় পদার্থ থেকে অর্থাৎ নন লিভিং মেটেরিয়াল থেকে লিভিং মেটেরিয়াল এককোষী সরল জীব তৈরি হওয়া সম্ভব তাকে বলে abiogenesis. আর যে প্রসেসের সাহায্যে সরল এককোষী জীব ক্রমশ জটিল থেকে জটিলতর হতে হতে উন্নত শ্রেণীর জীব তৈরি হতে পারে তাকে বিবর্তন বা ইভ্যালুয়েশন বলে। একটা ডিম ফুটে জীবের সৃষ্টি হয়, কিন্তু পৃথিবীতে যদি কোনো পাখি না থাকে, কোনো জীব না থাকে, তাহলে কি পৃথিবীতে ডিমের অস্তিত্ব থাকতে পারে? কিন্তু ল্যাবরেটরিতে যদি বিভিন্ন জড় পদার্থের সাহায্যে, মানে প্রকৃতিতে সহজে পাওয়া যায় এমন অ্যাটমস অ্যান্ড মলিকুলসের সাহায্যে অতীতের পৃথিবীর আবহাওয়া যেমন ছিল সেরকম অবস্থা তৈরি করে যদি ডিম তৈরি করা সম্ভব হয়, তাহলে এই ধারণা করা যেতে পারে যে প্রকৃতিতে কোনো এক সময়ে জড় পদার্থ মিলেমিশে ডিম তৈরি হওয়া সম্ভব এবং তারপর ডিম থেকে বাচ্চা তৈরি হওয়া সম্ভব। কিন্তু এই অদ্ভুত এক্সাম্পলের সাহায্য কেন নেওয়া হলো? আমাদের আশেপাশে আমরা দু ধরনের পদার্থ দেখতে পাই। একটা হলো অজৈব পদার্থ অর্থাৎ ইনঅর্গানিক মেটেরিয়াল এবং অপরটা হলো জৈব পদার্থ অর্থাৎ অর্গ্যানিক মেটেরিয়াল। অর্গ্যানিক মেটেরিয়াল অর্থাৎ জৈব পদার্থ শুধুমাত্র জীবদেহেই তৈরি হয়, শুধুমাত্র জীবদেহেই পাওয়া যায়, যেমন carbohydrate, protein, fat, vitamins, amino acid ইত্যাদি মলিকুলস। যেমন মুরগি না থাকলে মুরগির ডিমের অস্তিত্ব থাকবে না, ঠিক একই রকমভাবে জীব না থাকলে জৈব পদার্থেরও অস্তিত্ব না থাকার কথা। বহুদিন ধরে বহু চেষ্টা করেও ল্যাবরেটরিতে কোনো রকম জৈব পদার্থ তৈরি করা সম্ভব হচ্ছিল না। তখন সৃষ্টিকর্তাতে বিশ্বাসী মানুষেরা বলতো, কোনো সুপারন্যাচারাল পাওয়ারের হস্তক্ষেপ ছাড়া জৈব পদার্থ তৈরি করা সম্ভব নয়। সুপারন্যাচারাল পাওয়ারের হস্তক্ষেপে জীবদেহেই একমাত্র জৈব পদার্থ তৈরি হওয়া সম্ভব।
যখন কোনো প্রশ্নের উত্তর মানুষের কাছে থাকে না, কোনো আশ্চর্যজনক ঘটনার কারণ মানুষ বুঝতে পারে না, তখন সেই কারণের জায়গায় গডকে বসিয়ে দিয়ে যুক্তি সাজালে একটা কুযুক্তি তৈরি হয়। এই লজিক্যাল ফ্যালাসিটার নাম the god of the gaps. এই ক্ষেত্রে I don't know এই সেন্টেন্সের ভেতরেই যুক্তি থাকে। সেই সময়ে ঈশ্বর বিশ্বাসী মানুষেরা যদিও বলতো যে সুপারন্যাচারাল পাওয়ারের হস্তক্ষেপে জীবদেহেই একমাত্র জৈব পদার্থ তৈরি হওয়া সম্ভব, কিন্তু আঠেরোশো আঠাশ সালে ল্যাবরেটরিতে ইনঅর্গ্যানিক মেটেরিয়ালের সাহায্যে খুব সহজেই অর্গ্যানিক মলিকিউলস ইউরিয়া তৈরি করা সম্ভব হয়েছিল। সৃষ্টিকর্তায় বিশ্বাসী মানুষদের ধারণা ভুল প্রমাণিত হলো। কোনো সুপারন্যাচারাল কজ ছাড়া, কোনো জীবদেহ ছাড়াই অজৈব পদার্থ থেকে জৈব পদার্থ তৈরি করা সম্ভব। এরপর অর্গ্যানিক কেমিস্ট্রি রকেটের গতিতে এগোতে শুরু করলো। অতীতের পৃথিবীতে জীবনের অস্তিত্ব ছাড়াই ইনঅর্গ্যানিক মেটেরিয়াল থেকে কিভাবে ভিন্ন ভিন্ন অর্গ্যানিক মলিকুলস তৈরি হওয়া সম্ভব এবং ভিন্ন ভিন্ন অর্গ্যানিক মলিকুলস থেকে সরল এককোষী জীবের উৎপত্তি সম্ভব, এই বিষয়ে পৃথিবীর বিভিন্ন ল্যাবরেটরিতে বৃহৎ কর্মযজ্ঞ শুরু হয়ে গেল। আর্লি আর্থে যে ধরনের সরল ইনঅর্গানিক মলিকুলসগুলোর অস্তিত্ব ছিল, যেমন hydrogen, methane, ammonia, water vapour ইত্যাদি, এবং যে ধরনের এনার্জি সোর্স ছিল, যেমন lightning strikes, volcanic activity, ultraviolet radiation ইত্যাদি, এবং যে ধরনের পরিবেশ ছিল, মানে রিডিউসিং অ্যাটমসফিয়ার, মানে হাইড্রোজেনের আধিক্য এবং অক্সিজেনের অনুপস্থিতি, সমুদ্রের গভীরে হাইড্রোথার্মাল ভেন্টসের মতো অ্যাটমসফিয়ার, বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন ঘটাতে সাহায্য করে এমন পদার্থের উপস্থিতি, মানে ক্যাটালাইটিক অ্যাক্টিভিটি করতে পারে এমন মিনারেল সারফেসের উপস্থিতি, মানে অতীতের পৃথিবীর পরিবেশ যেমন ছিল সেইগুলো কনসিডারেশনে রেখে সেই রকম অবস্থা ল্যাবরেটরিতে তৈরি করে বিভিন্ন অজৈব পদার্থ দিয়ে বিভিন্ন জৈব অণু অর্থাৎ অর্গ্যানিক মলিকিউলস ল্যাবরেটরিতে তৈরি করা সম্ভব হয়েছে, যেমন বিভিন্ন amino acid, short and long chain fatty acid, nucleobases, sugar molecules ইত্যাদি। শুধু তাই নয়, এক্সট্রা টেরেস্ট্রিয়াল মেটেরিয়াল অর্থাৎ পৃথিবীর বাইরে থেকে আসা বিভিন্ন মেটেরিয়াল যেমন meteorite, comets, interplanetary dust particles ইত্যাদি পরীক্ষা নিরীক্ষা করে তার মধ্যেও অর্গ্যানিক মলিকিউলসের সন্ধান পাওয়া গেছে। আর্লি আর্থ অর্থাৎ প্রিবায়োটিক আর্থের বিভিন্ন অবস্থা বজায় রেখে এত সহজে জীবনের জন্য প্রয়োজনীয় অর্গ্যানিক মলিকিউলসগুলো তৈরি করা সম্ভব হয়েছে যে তার থেকে প্রাথমিকভাবে একটা ধারণা তৈরি হতে পারে যে অতীতের পৃথিবীতে ইনঅর্গ্যানিক অ্যাটমস অ্যান্ড মলিকিউলস থেকে অর্গ্যানিক মলিকিউলস তৈরি হয়েছিল এবং পৃথিবীতে সেই সময় জীবন ছিল না, অথচ প্রচুর জৈব পদার্থের অস্তিত্ব ছিল।
আমরা যে স্যুপ খাই সেই স্যুপের ভেতর বিভিন্ন অর্গ্যানিক মলিকুলস অর্থাৎ প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ইত্যাদির টুকরো ছড়িয়ে ছিটিয়ে কিছু ডুবে কিছু ভেসে মিলেমিশে থাকে। সিমিলারলি আর্লি আর্থের সমুদ্রের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে সমুদ্রের জলে মিলেমিশে প্রচুর অর্গ্যানিক মলিকুলসের অস্তিত্ব ছিল, তাই এর নাম দেওয়া হয়েছে প্রাইমোডিয়াল স্যুপ। এই প্রাইমোডিয়াল স্যুপই হয়তো জীবন সৃষ্টির প্রাথমিক পদক্ষেপ। কিন্তু শুধু এটুকুতেই বিজ্ঞানমনস্ক মানুষেরা এই সিদ্ধান্তে আসে না যে জড় পদার্থ থেকেই জীবের সৃষ্টি হয়েছে। আধুনিক যে কোনো একটা কোষ অর্থাৎ সেল যদি আমরা দেখি তাহলে দেখব যে সেই কোষটা ভীষণ ভীষণ ভীষণই জটিল, যার ভেতরে বিভিন্ন কোষ অঙ্গাণু রয়েছে অর্থাৎ সেল অর্গানেলস রয়েছে, নিউক্লিয়াস রয়েছে, ডিএনএ বা আরএনএ রয়েছে, ডিএনএ এবং আরএনএ এর ভেতর বিভিন্ন ইনফরমেশন রয়েছে, ভীষণ জটিল কোষ পর্দা অর্থাৎ সেল মেমব্রেন রয়েছে। এই কারণে যে সকল মানুষ বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা পৃথিবীতে মানুষ তৈরি করেছে, তাদের প্রশ্ন কিভাবে এত জটিল একটা সেল কিছু জড় পদার্থ নিজে থেকে মিলেমিশে তৈরি হতে পারে। আসলে abiogenesis এর গভীরে ঢুকে বিষয়টাকে বোঝার চেষ্টা না করলে এই প্রশ্ন আসাটাই স্বাভাবিক। abiogenesis বলে না যে অর্গ্যানিক মলিকিউলসগুলো জাস্ট মিলেমিশে একদিনে এত জটিল আধুনিক সেল তৈরি করেছে। কোনো জ্ঞানী পণ্ডিত ব্যক্তির জ্ঞান যদি পরিমাপ করা শুরু করেন এবং তার জ্ঞান পরিমাপ করতে করতে অতীতের দিকে যদি চলতে থাকেন, তাহলে দেখতে পাবেন যে অতীতে তার জ্ঞান তার বর্তমান জ্ঞানের তুলনায় কম ছিল। আরও অতীতে গেলে দেখতে পাবেন তার জ্ঞান আরও কম ছিল। এমন করতে করতে পেছন দিকে চলতে থাকলে আপনি এমন একটা সময়ে গিয়ে পৌঁছাবেন যেখানে দেখতে পাবেন যে তার জ্ঞানের ভাণ্ডার প্রায় শূন্য, এমনকি সে তার নিজের নামটাও জানে না। সিমিলারলি বিবর্তন অর্থাৎ ইভ্যালুয়েশনের বিভিন্ন প্রমাণগুলো নিয়ে ঘাটাঘাটি করলে আমরা দেখতে পাবো যে যত অতীতের দিকে যাওয়া যায় তত জীবের শরীরের গঠন সরল থেকে সরলতর ছিল, সেলের ভেতরের গঠনও সরল থেকে সরলতর ছিল। একটা ইউক্যারিওটিক সেলের তুলনায় একটা প্রোক্যারিওটিক সেল অনেকটা সরল এবং আধুনিক একটা প্রোক্যারিওটিক সেলের তুলনায় অতীতের একটা প্রোক্যারিওটিক সেল আরও সরল ছিল। এইভাবে পেছন দিকে চলতে থাকলে আমরা একদম সরল, ভীষণই সরল একটা সেলের কাছে গিয়ে পৌঁছাবো। এই ভীষণই সরল সেলটার নাম দেওয়া হয়েছে প্রোটোসেল। এই প্রোটোসেল হলো পৃথিবীতে তৈরি হওয়া একদম প্রথম সেল। আধুনিক সেলগুলোর মতো প্রোটোসেল এত জটিল নয়, ভীষণ ভীষণ ভীষণই সরল। এই প্রোটোসেল কতটা সরল? এই প্রোটোসেল এতটাই সরল যে সবথেকে মিনিমাম যে কটা মলিকিউল থাকলে একটা সেল বৃদ্ধি পেতে পারে এবং নতুন সেল তৈরি করতে পারে।
এখন প্রশ্ন হলো, এই দুটো কাজের জন্য কিসের প্রয়োজন? এই দুটো কাজের জন্য ডিএনএ অথবা আরএনএর মতো জেনেটিক মেটেরিয়াল প্রয়োজন, যারা একটা থেকে ডিভাইডেড হয়ে দুটো হতে পারে। এবং শুধু ডিএনএ অথবা আরএনএ থাকলেই হবে না, ডিএনএ অথবা আরএনএকে একটা বদ্ধ জায়গায় একটা ভেসিকেলসের ভেতর আবদ্ধ থাকতে হবে, যাতে পরিবেশের অন্যান্য উপাদান থেকে সেলের জেনেটিক মেটেরিয়ালটা আলাদা থাকতে পারে, অর্থাৎ কোষ পর্দা মানে সেল মেমব্রেনের প্রয়োজন। কিন্তু সেল মেমব্রেন যদি সেলের ভেতরের অংশকে পরিবেশ থেকে বিচ্ছিন্ন করে রাখে, তাহলে সেলের ভেতরে থাকা জেনেটিক মেটেরিয়ালটা একটা থেকে দুটো হবে কি করে? জেনেটিক মেটেরিয়ালকে একটা থেকে দুটোতে পরিণত হবার জন্য তো আরও আরও প্রয়োজনীয় মলিকিউলস দরকার, অর্থাৎ সেল মেমব্রেন্সের পারমিয়েবিলিটি সিলেক্টিভ হতে হবে, যাতে প্রয়োজনীয় মলিকিউলসগুলো বাইরে থেকে সেলের ভেতরে ঢুকে সেলকে গ্রো করতে পারে, সেলকে ডিভাইড করতে পারে। প্রকৃতিতে কিভাবে অটোমেটিক ডিএনএ বা আরএনএ তৈরি হতে পারে সেই গভীরতায় পরে ঢুকবো। তার আগে এই জেনেটিক মেটেরিয়ালটা যে আবদ্ধ জায়গায় থাকবে, মানে যে ভেসিকেলসের ভেতরে থাকবে, সেই ভেসিকেলসটা কিভাবে অটোমেটিক তৈরি হতে পারে, সেলের বাউন্ডারিটা অর্থাৎ সেল মেমব্রেন কিভাবে প্রকৃতিতে অটোমেটিক তৈরি হতে পারে তার গভীরে একটু ঢুকে পড়ি। আধুনিক সেলের সেল মেমব্রেন অনেক অনেক জটিল। আধুনিক সেল মেনলি ফসফোলিপিড দিয়ে তৈরি। তাছাড়া সেল মেমব্রেনের মধ্যে রয়েছে আরও কয়েক ধরনের মলিকুলস, যেমন গ্লাইকোলিপিড, ভেরিয়াস প্রোটিনস, কোলেস্টেরল ইত্যাদি। কিন্তু প্রোটোসেলের সেল মেমব্রেন অত জটিল ছিল না। কিন্তু কিছু সরল মলিকিউল কোনো এনজাইমের সাহায্য ছাড়াই অটোমেটিক কিভাবে সেল মেমব্রেন তৈরি করতে পারে। ফ্যাটি অ্যাসিড এবং লিপিড মলিকিউলসগুলো ভীষণই ম্যাজিক্যাল। এই মলিকিউলসগুলোর একটা প্রান্ত পোলার, অর্থাৎ জলকে ভালোবাসে, জলের সাথে থাকতে চায়, জলের সাথে মিশে যেতে চায়, এবং অপর প্রান্তটা নন পোলার, জল থেকে দূরে থাকতে চায়। যে প্রান্তটা জলের সাথে থাকতে চায় সেই প্রান্তটাকে বলে হাইড্রোফিলিক পার্ট, আর যে প্রান্তটা জলের থেকে দূরে থাকতে চায় তাকে বলে হাইড্রোফোবিক পার্ট। এই ধরনের মলিকিউলসদের বলে অ্যাম্পিফিলিক মলিকিউলস। প্রিবায়োটিক আর্থের আবহাওয়া ল্যাবরেটরিতে তৈরি করে কিছু সরল অণুপরমাণু দিয়ে ফ্যাটি অ্যাসিড এবং লিপিডের মতো প্রচুর অ্যাম্পিফিলিক মলিকিউলস ল্যাবরেটরিতে সহজেই তৈরি করা সম্ভব হয়েছে। তাই এটা ধারণা করা ভীষণই যুক্তিযুক্ত যে অতীতের সমুদ্রে অর্থাৎ প্রাইমোডিয়াল স্যুপের ভেতর শর্ট চেন এবং লং চেনের প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিডস অ্যান্ড লিপিডের মতো অ্যাম্পিফিলিক মলিকিউলসের অস্তিত্ব ছিল।
এই ফ্যাটি অ্যাসিড এবং লিপিডের মতো অ্যাম্ফিফিলিক মলিকিউলসগুলো যদি জলের ভেতর একসাথে থাকে তাহলে তারা এক অদ্ভুত আচরণ করে। এই মলিকিউলসগুলোর এক প্রান্ত জলে থাকতে চায়, আর এক প্রান্ত জল থেকে দূরে চলে যেতে চায়। তাদের এই চাওয়া, তাদের এই ইচ্ছার কারণে এই অ্যাম্ফিফিলিক মলিকিউলসগুলো অটোমেটিক একটা ভেসিকেলসের মতো, ফাঁপা বলের মতো শেপ নেয়। যে প্রান্তটা জলের সাথে থাকতে চায় সে জলের মধ্যে ছড়িয়ে থাকতে চাইবে, তার সারফেস এরিয়া বেশি হবে। আর যে প্রান্তটা জল থেকে দূরে থাকতে চায় তারা জল থেকে দূরে থাকবে, বলের ভেতর দিকে লুকিয়ে থাকবে, সারফেস এরিয়া কম হবে। এইভাবে অ্যাম্ফিফিলিক মলিকিউলসগুলো মনোলেয়ার অ্যান্ড বাইলেয়ার তৈরি করার মাধ্যমে সেল মেমব্রেন তৈরি করে, ফাঁপা বলের মতো ভেসিকেলস তৈরি করতে পারে। এই ভেসিকেলস তৈরি হওয়ার সময় কখনো কখনো প্রাইমোডিয়াল স্যুপের ভেতরে থাকা জেনেটিক মেটেরিয়াল আবদ্ধ হয়ে যেতে পারে, আবার কখনো কখনো জেনেটিক মেটেরিয়াল আবদ্ধ হওয়া ছাড়াই ভেসিকেলস তৈরি হতে পারে। আপনি যখন সাবান ইউজ করেন তখন অ্যাম্ফিফিলিক মলিকিউলসের ম্যাজিক্যাল অ্যাক্টিভিটির দ্বারা অটোমেটিক মাইসেলস তৈরি হওয়া, ভেসেলস তৈরি হওয়া আপনার চোখের সামনে প্রত্যেক দিন ঘটে চলেছে। আপনার হাতে যখন কোনো তৈলাক্ত অর্থাৎ অয়েলি মেটেরিয়াল চিপকে থাকে তখন জল দিয়ে সেই তৈলাক্ত ময়লা পরিষ্কার করা যায় না, কারণ তেল জলের সাথে মেশে না। আর তেল যেহেতু জলের সাথে মিশতে পারে না, তাই জল তেলকে নিজের সাথে মিশিয়ে নিয়ে তেলকে আপনার হাত থেকে সরিয়ে নিয়ে হাতকে পরিষ্কার করতে পারে না। কিন্তু সাবান ইউজ করলে খুব সহজেই জল অয়েলি মেটেরিয়ালসের সাথে নিজেকে মিশিয়ে নিয়ে তৈলাক্ত ময়লাকে আপনার হাত থেকে সরিয়ে হাতটা পরিষ্কার করে ফেলতে পারে, কারণ সাবানের মলিকিউলসগুলো অ্যাম্ফিফিলিক মলিকিউলস। সাবানের মলিকিউলসগুলোর একটা প্রান্ত চায় জলের সাথে মিশে থাকতে, আর একটা প্রান্ত চায় তৈলাক্ত ময়লার সাথে থাকতে, অর্থাৎ অয়েলি মেটেরিয়ালের সাথে মিশে থাকতে। আর যেহেতু সাবানের অণুগুলোর জল এবং তৈলাক্ত ময়লা দুজনের সাথেই বন্ধুত্ব রয়েছে, তাই সাবানের অণুগুলো ময়লা এবং জলের মধ্যে মধ্যস্থতা করে তাদের ভেতর বন্ধুত্ব তৈরি করে দেয়। ফলে জল তৈলাক্ত ময়লার সাথে নিজেকে মিশিয়ে নিয়ে তৈলাক্ত ময়লাকে দূরে সরিয়ে নিয়ে অপরিষ্কার জিনিসকে পরিষ্কার করে দেয়। আসলে সাবানের অণুগুলো ছোট ছোট বলের মতো মাইসেল তৈরি করে এবং এই মাইসেলের ভেতর অয়েলি মেটেরিয়ালকে আবদ্ধ করে নেয়।
সাবানের অণুগুলোর জলকে পছন্দকারী হাইড্রোফিলিক পার্টটা বাইরের দিকে থাকে, জলের সাথে মিশে থাকে, এবং হাইড্রোফোবিক পার্টটা ভিতর দিকে অয়েলি মেটেরিয়ালের সাথে আটকে থাকে। আর যেহেতু এই মাইসেলগুলোর বাইরের দিকটা হাইড্রোফিলিক, জলের সাথে মিশতে পারে, তাই এই মাইসেলগুলোকে জলের সাহায্যে দূরে সরিয়ে দেওয়া সম্ভব হয়। অটোমেটিক অপরিষ্কার জিনিস পরিষ্কার হয়ে যায়। প্রিবায়োটিক আর্থের আবহাওয়া ল্যাবরেটরিতে তৈরি করে প্রিবায়োটিক আর্থে অবস্থিত বিভিন্ন উপাদানের সাহায্যে বিভিন্ন ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন লিপিডের মতো প্রচুর অ্যাম্ফিফিলিক মলিকিউলস তৈরি করা সম্ভব হয়েছে এবং এদের সাহায্যে সেল মেমব্রেন্স তথা ভেসিকলস তৈরি করা সম্ভব হয়েছে। এই সেল মেমব্রেনগুলোর স্থায়িত্ব অর্থাৎ স্টেবিলিটি বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করে। মানে সেলের মতো যে ভেসিকলসগুলো অ্যাম্ফিফিলিক মলিকিউলসের সাহায্যে অটোমেটিক তৈরি হলো, সেগুলো কি পরিবেশে টিকে থাকবে নাকি অল্পক্ষণ পর ভেঙে যাবে, সেটা বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করে। যেমন ফ্যাটি অ্যাসিডের চেন লেন্থ যত বড় হয় তত ভেসিকলসের স্টেবিলিটি বেশি হয়। ফ্যাটি অ্যাসিডের সাথে অ্যালকোহল হাইড্রোজেন বন্ড তৈরি করলে সেল মেমব্রেনের স্টেবিলিটি বেশি হয়। তাছাড়া সেল মেমব্রেনের স্টেবিলিটি ডিপেন্ড করে অ্যাম্ফিফিলিক মলিকুলসের কনসেন্ট্রেশনের উপর, মিডিয়ামের পিএইচ এর উপর, অর্থাৎ যে মিডিয়ামে সেল মেমব্রেনটা তৈরি হয়েছে তার অ্যাসিডিটি অ্যান্ড অ্যালকালিনিটির উপর। ভেসিকলসের স্টেবিলিটি ডিপেন্ড করে এই ভেসিকলসের ভিতর কি কি মেটেরিয়াল র্যান্ডামলি অটোমেটিক আবদ্ধ হয়ে পড়েছে তার উপর, বিভিন্ন আয়নের কনসেন্ট্রেশন কেমন আছে ইত্যাদির উপর। যেমন দেখা গেছে মিডিয়ামের পিএইচ সিক্সের কম এবং এইটের বেশি হলে ভেসিকলসগুলো সহজে ভেঙে যাচ্ছে, কিন্তু যদি এর সাথে একটু অ্যালকোহল যোগ করা হয় তাহলে অ্যালকোহল অ্যাম্ফিফিলিক মলিকিউলসের সাথে হাইড্রোজেন বন্ড তৈরি করার কারণে ভেসিকলসগুলোর পিএইচ একটা লং রেঞ্জে স্টেবল থাকছে। ল্যাবরেটরিতে প্রিবায়োটিক আর্থের কন্ডিশন মেনটেন করে যে যে ফ্যাক্টরগুলো ভেসিকলস তৈরি হওয়াকে প্রভাবিত করতে পারে সেই ফ্যাক্টরগুলোকে বিভিন্নভাবে পরিবর্তন করে করে ভিন্ন ভিন্ন fatty acid and lipid molecules ভিন্ন ভিন্নভাবে ইউজ করে দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে স্টেবল অর্থাৎ স্থায়ী ভেসিকল তৈরি হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে খুব সহজেই ভেসিকলসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই বিশাল অসচেতন বিশ্বব্রহ্মাণ্ড কোনো পরিকল্পনা করে কিছু করে না। পৃথিবীতে যে জীবের উদ্ভব হয়েছে সেখানেও কারোর কোনো পরিকল্পনা আছে যে তার কোনো প্রমাণ নেই। যে ঘটনাগুলো ঘটার সম্ভাবনা আছে সেগুলো অটোমেটিক ঘটতে থাকে। যেমন পৃথিবীর অতীতে প্রাইমোডিয়াল স্যুপের ভেতর যদি শর্ট চেন অ্যাম্ফিফিলিক মলিকুলস এবং লং চেন অ্যাম্ফিফিলিক মলিকুলস থেকে থাকে তাহলে দু ধরনের মলিকুলসই নিজের নিজের মতন করে ভেসিকলস তৈরি করবে। এখন যদি শর্ট চেন অ্যাম্ফিফিলিক মলিকুলসের দ্বারা তৈরি হওয়া সেল মেমব্রেন সহজে নষ্ট হয়ে যায় এবং লং চেন অ্যাম্ফিফিলিক মলিকুলসের দ্বারা তৈরি হওয়া সেল মেমব্রেন যদি স্টেবল হয় তাহলে লং চেন অ্যাম্ফিফিলিক মলিকুলসের দ্বারা তৈরি হওয়া সেল মেমব্রেনগুলোই থেকে যাবে এবং সময়ের সামনের দিকে এগিয়ে যাবে এবং বাকিরা নষ্ট হয়ে যাবে। একেই বলে ন্যাচারাল সিলেকশন। সেল মেমব্রেনের বিভিন্ন মলিকুলার গঠনের মধ্যে যে গঠনের জন্য ভেসিকেলের পারমিয়েবিলিটি বেনিফিশিয়াল, মানে বাইরে থেকে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস, আয়ন্স অ্যান্ড মলিকুলস সেলের ভেতর ঢুকতে পারে, জেনেটিক মেটেরিয়ালকে গ্রো করতে সাহায্য করে, সেলকে গ্রো করতে সাহায্য করে। গ্রো হতে হতে একটা সময় পর সেল ভেঙে দুটুকরো হয়ে যেতে পারে, তারাই থেকে যাবে, বাকিরা বিলুপ্ত হয়ে যাবে। একেই বলে ন্যাচারাল সিলেকশন। ল্যাবরেটরি এক্সপেরিমেন্টে দেখা গেছে সোডিয়াম অ্যান্ড ম্যাগনেসিয়াম আয়নের সংস্পর্শে সেল মেমব্রেনগুলো নষ্ট হয়ে গিয়ে ভেসিকেলগুলোকে ভেঙে দেয়। কিন্তু এই ভেসিকেলসগুলো তৈরি হবার সময় যদি কোনোভাবে কিছু অ্যামাইনো অ্যাসিড, কিছু আরএনএ এই ভেসিকেলসের ভেতরে আটকে পড়ে, তাহলে ভেসিকেলসগুলো স্টেবল থাকে। প্রাইমোডিয়াল স্যুপের ভেতরে থাকা কোনো মলিকুলসের সেল মেমব্রেনের সাথে কেমিক্যালি যুক্ত হবার কারণে যদি সেল মেমব্রেনের পরিবেশের টিকে থাকার ক্ষমতা কমে যায়, তাহলে সেই সেলগুলো নষ্ট হয়ে যাবে। আর অন্য কোনো মলিকুলসের যুক্ত হবার কারণে যদি সেলের স্টেবিলিটি বেড়ে যায়, সেলের বেঁচে থাকতে সুবিধা হয়, সেই সেলগুলো সামনের দিকে এগোতে থাকবে। অর্থাৎ অনুন্নত সেল মেমব্রেন থেকে উন্নত সেল মেমব্রেন তৈরি হবে। যে পরিবেশে টিকে থাকতে পারে সেই সময়ের সাথে সাথে সামনের দিকে এগোতে থাকবে, বাকিরা নষ্ট হয়ে যাবে। একেই বলে ন্যাচারাল সিলেকশন। অসচেতন নেচার আগে থেকে টার্গেট নিয়ে কোনো কাজ করে না। নেচারের কাছে কোনো স্পেসিফিক প্ল্যান নেই। যে ঘটনাটা ঘটার সম্ভাবনা আছে সেই ঘটনাটা ঘটবে। যেমন হাইড্রোজেন অক্সিজেনের সংস্পর্শে আসলে তারা রিয়াকশান করে জল তৈরি করবেই, আর যদি তারা সংস্পর্শে না আসে তাহলে রিয়াকশান হবে না, জল তৈরি হবে না। যেমন উনিশশো বাহান্ন সালের মিলার উরের এক্সপেরিমেন্টে ওয়াটার, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এই মলিকুলসগুলো যদি একটা ফ্লাস্কের ভেতর একসাথে থাকে এবং এর মধ্যে যদি ইলেকট্রিক স্পার্ক দেয়া হয়, তাহলে মলিকুলসগুলো মিলেমিশে অ্যামাইনো অ্যাসিড তৈরি করবেই। আর যদি ইলেকট্রিক স্পার্ক দেয়া না হয় তাহলে অ্যামাইনো অ্যাসিড তৈরি হবে না। আর যদি অতীতের পৃথিবীতে গোষ্ঠীবদ্ধ এই মলিকুলসগুলোর উপর লাইটনিং অর্থাৎ বাজ পড়ে, তাহলে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড তৈরি তো হবেই। এখন প্রশ্ন হলো, অতীতের পৃথিবীতে জেনেটিক মেটেরিয়াল কিভাবে তৈরি হওয়া সম্ভব? ডিএনএ অথবা আরএনএর ভেতরে ইনফরমেশনগুলো আসে কিভাবে? ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন বন্ধু। আপনার একটা ছোট্ট পজিটিভ ফিডব্যাক আমাকে আপনার জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওটা লাইক এবং চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.